প্রিয় দর্শক, আমরা কেমন নবীর উম্মত, যে নবীজি নিজের হাতের ইশারায় চাঁদকে দুখণ্ডিত করেছিলেন আল্লাহর হুকুমে, তো সেই নবীর উম্মত আমরা। তো আসুন আমরা নবীজির সুন্নতকে আঁকড়ায় ধরি। আজকের আলোচনার বিষয় হলো পুরুষের দায়মি সুন্নত কয়টি? তোর পুরুষের দায়মি সুন্নত হলো 10টি। 1 নম্বরে গোসল এবং শোয়া ব্যতীত 24 ঘন্টা মাথায় টুপি রাখা। 2, চুলকে সুন্নতি তরিকায় কাটা। 3, মোচকে খাটো করা। 4, মেসওয়াক করা। 5, দাড়িকে লম্বা করা। 6, সুন্নতি ঢিলা ঢালা পোশাক পরা। 7, প্রতি সপ্তাহে একবার নখ কাটা। 8, দুই বগলের পশম কাটা এবং নাভির নিচের পশম কাটা। 9, টয়লেটের ঢিলা ব্যবহার করা। আর 10, পেশাবে পুলক ব্যবহার করা। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারলেন যে এই 10টি দায়মি সুন্নত পুরুষদের। আর যদি এই 10টি দায়মি সুন্নতের উপরে আমরা যদি নজর দেই বা লক্ষ্য রাখি, তাহলে আমাদের শরীর সবসময় পাক থাকবে। আর আমরা সুন্নতকে ভালোবেসে আমরা পবিত্রতাও, খালি সুন্নতকে ভালোবাসাই না, আমরা পবিত্রতাও অবলম্বন করতে পারবো। আমরা অনেক অনেক বেমারের থেকে, অনেক অনেক অপবিত্রতার থেকে আমরা কি থাকবো? হেফাজত থাকবো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই 10টি দায়মি সুন্নত মেনে এবং আমল করার জন্যে সবাইকে তৌফিক দান করুন। আমিন।